Hello students, তো নিশ্চয়ই তোমরা আগের ক্লাসগুলো ভালো করে যেগুলো পড়িয়েছিলাম তোমরা নিশ্চয়ই বইটা পড়েছো। তো আজকের ক্লাসে আমরা যে ষষ্ঠ শ্রেণীর যে তিন চ্যাপ্টারটা পড়াচ্ছিলাম তিন নম্বরের, সেখানে আমরা আজকের শেষ ক্লাসটা নিচ্ছি, যেখানটায় আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের মিশ্রণ এবং সেই মিশ্রণের মধ্য থেকে উপাদানগুলোকে পৃথক করা বিভিন্ন পদ্ধতি। তো আমরা বিভিন্ন ধরনের মিশ্রণ কথাটা বলতে গিয়ে মিশ্র পদার্থ সম্পর্কে যখন আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম যে দুই বা ততোধিক পদার্থকে যদি মিশিয়ে দেয়া হয়, যে পদার্থটা তৈরি হবে সেটা মিশ্র পদার্থ। সেই মিশ্র পদার্থগুলোকে, অর্থাৎ সেই মিশ্র পদার্থ যখন তৈরি হয়ে যাবে, সেই মিশ্র পদার্থগুলো দুই বা ততোধিক পদার্থ মিশিয়ে দেওয়া যে হচ্ছে, যদি তারা সমসত্বভাবে মিশে যায়, পুরোপুরি এমনভাবে মিশে গেল যে তাদের মধ্যে আর সব জায়গার ধর্ম একই ধরনের হয়ে যায়, তাকে বলা হচ্ছে সমসত্বভাবে মিশে গেছে। আর যদি অসমসত্ব, অসমসত্বভাবে কি, অর্থাৎ যদি মিশে যাওয়ার পর বিভিন্ন জায়গায় যদি দেখি বিভিন্ন উপাদানগুলোর অনুপাতটা একই নেই, ধর্মটাও একই নেই, সেই যে মিশ্রণটাকে আমরা বলেছিলাম যে অসমসত্ব মিশ্রণ। তো এই যখন সমসত্বভাবে মিশে যায়, বিশেষ করে যখন সেই ধরনের কতগুলো উদাহরণ আমরা যদি ধরি, যে জলে ধরো লবণ মিশিয়ে দিয়েছি কিংবা জলে চিনি মিশিয়ে দিয়েছি, তাহলে সেটাও একটা মিশ্র পদার্থ তৈরি হয়েছে। এখন মিশ্র পদার্থ কাকে বলে? যে দুই পদার্থ মিশিয়ে দিলে যদি উপাদানগুলো তাদের নিজেদের ধর্মটাকে বজায় রাখে এবং তাদের ধর্মগুলো হারিয়ে না যায় ওখানে, তাকে তাকে বলবো হচ্ছে মিশ্র পদার্থ। এবং মিশ্র পদার্থের মধ্যে কি হবে, যে প্রথমে নেওয়ার সময় তাদের যে ওজন যা ছিল মিশিয়ে দেওয়ার পরেও তাই থাকবে, অর্থাৎ তারা হারিয়ে যাবে না, তাদের গুণও যেমন হারিয়ে যাবে না, তাদের ভরও তেমন হারিয়ে যাবে না। তাহলে মিশ্র পদার্থ যখন মিশে যায় তারা দুভাবে মিশে যায়, একটা সমসত্বভাবে মিশে যায়। সেই যে মিশ্রণের কিছু উদাহরণগুলো যদি বলি, জলে যদি আমি চিনি মেশাই কিংবা জল আর যদি নুন মেশাই, তাহলে এই যে মিশ্রণগুলো উৎপন্ন হয় এইগুলোর আমরা একটা বিশেষ নাম দিয়েছি যে দ্রবণ। তাহলে দুই বা ততোধিক পদার্থের সমসত্ব মিশ্রণকে তখন আমরা বলে থাকি দ্রবণ। এখন এই দ্রবণ তৈরি হতে গেলে তাহলে অবশ্যই দুটো পদার্থ লাগছে, একটা হচ্ছে নাম দিয়ে থাকি দ্রাবক, আর একটা হচ্ছে দ্রাবক। অর্থাৎ দ্রবণ তৈরি করতে গেলে একটা পদার্থ আর একটা পদার্থের মধ্যে গুলে যায়, তবেই কিন্তু সে সমসত্ব মিশ্রণ উৎপন্ন করতে পারে। তাহলে যে পদার্থটা অন্য কোনো পদার্থের ভেতরে গুলে যায় তাকেই বলা হচ্ছে কিন্তু দ্রাবক বলে বলা হচ্ছে। তাহলে এই যে দ্রবণগুলোকে বিশ্লেষণ করলে দেখা যাবে যে একটা পদার্থ আর একটা পদার্থের মধ্যে মিশে গেছে, তাহলে যে পদার্থটার মধ্যে মিশে গেছে সেটাকে দ্রাবক, আর যে মিশে গেছে তাকে আমরা বলে থাকি দ্রাবক। তাহলে দ্রবণ অর্থাৎ যেটা সমসত্ব মিশ্রণ তৈরি করবে সেখানে কি হয়, একটা পদার্থ আরেকটা পদার্থের মধ্যে মিশে যায়, সেই জন্যই তারা সমসত্বভাবে মিশে যেতে পারছে। এবং সেক্ষেত্রে যে পদার্থটার মধ্যে অন্য পদার্থটা মিশে যায় তাকে বলা হচ্ছে দ্রাবক, আর যে মিশে যাচ্ছে সে হচ্ছে দ্রাবক। যেমন জল আর চিনির মিশ্রণের ক্ষেত্রে এই জলটা হচ্ছে দ্রাবক, কারণ জলের মধ্যে চিনিটা বা নুনটা এটা গুলে গেছে, তাহলে এবং এদের পরিমাণও কম আছে। তাহলে দ্রাবক কাকে বলা হচ্ছে? যা দ্রবণের মধ্যে যে পদার্থের মধ্যে অন্য পদার্থটি গুলে গেছে সেই পদার্থটাকে বলা হচ্ছে দ্রাবক। দু নম্বর মানে সংজ্ঞা যদি বলি যে যে পদার্থের পরিমাণটা বেশি থাকে তাকেও বলা হচ্ছে দ্রাবক। এবং তিন নম্বর একটা কি, দ্রবণের ভৌত ধর্ম যে যার যে পদার্থটা মিশ্রিত যে পদার্থের মতো হবে তাকেই বলা হচ্ছে দ্রাবক। তাহলে দ্রাবক হওয়ার তিনটা শর্ত আছে। এক নম্বর হচ্ছে কি, যার মধ্যে গুলে যাবে, গুলে যায়। দু নম্বর হচ্ছে কি, যে যার পরিমাণ বেশি থাকবে। আর তিন নম্বর হতে পারে যে যার মতো দ্রবণের ভৌত অবস্থা হবে সেটাকেই বলা হবে দ্রাবক। তাহলে জল হচ্ছে দ্রাবক, কারণ জলের জলের মধ্যেই চিনিটা গুলে যায় বা নুনটা গুলে যায়, কিংবা জলের পরিমাণটাও বেশি থাকে। তিন নম্বর কি, জলটার যে ভৌত অবস্থা, দ্রবণটা অর্থাৎ যে শরবতটা যেটা হলো তারও ভৌত অবস্থা কিন্তু সেই জলের ভৌত ধর্ম অর্থাৎ তরল মতোই থাকছে। তাহলে জলকে বলা হবে দ্রাবক। আর চিনি বা নুন যার পরিমাণটা কম থাকবে, যে পদার্থটা দ্রাবকের মধ্যে গুলে যায় তাকে বলা হচ্ছে কিনা দ্রাবক। এখন এই যে দ্রবণ এবং দ্রাবক পরিমাণ পদার্থের জানলাম, এখানে এরা কিন্তু সমসত্বভাবে মিশে যাচ্ছে। তো আমরা এরপরে চলে আসছি মিশ্রণের আরেক প্রকারের মিশ্রণ হতে পারে যেখানে কিন্তু তারা অসমসত্বভাবে মিশবে। যেমন কি আমরা যদি বলি জলের মধ্যে বালির কণাকে বা কাদা দিয়ে ঘুঁটে দিয়েছি, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু সেই কণাগুলো, এক্ষেত্রে আমরা জলের মধ্যে এই যে চিনির কণা বা নুনের কণাগুলোকে খুঁজে পাবো না। তাহলে সমসত্ব মিশ্রণের মধ্যে কিন্তু আমরা চিনির কণা, সে দ্রাবের কণাগুলোকে খুঁজে পাবো না, তাদের কণাগুলো তাহলে অত্যন্ত ছোট হয়ে গেছে। অর্থাৎ চিনি বা নুন যেটা প্রথমে দৃশ্যমান ছিল তার কণাগুলো বড় ছিল, তাহলে দ্রবণে জলে যখন গুলে যায় তার কণাগুলোর আকার এতটাই ছোট হয়ে যায় তাকে দেখা যায় না।
তাকে যেমন দেখাও যায় না সহজে, কিন্তু তাকে ছেঁকেও পৃথক করাও যায় না। তাহলে এই যে দ্রাবের কণাগুলোর ব্যাস দ্রবণের মধ্যে কিন্তু খুব ছোট হয়ে যাবে। এই কণাগুলোর ব্যাস আমরা উঁচু ক্লাসে পড়বো ten to the power minus seven সেন্টিমিটারের থেকেও ছোট হয়ে যাবে। তাহলে দ্রাবক কণাগুলোর যে পরমাণু বা অণুর যে ব্যাসটা যদি ten to the power minus seven centimetre থেকে ছোট হয়ে যায়, তখন কিন্তু এইরকমভাবে তারা সুষমভাবে গুলে যায় এবং আমরা তখন আর খুঁজে পাবো না, তাকে দেখতে পাবো না। আর এইভাবে যেটা চলে আসছি অসমসত্ব মিশ্রণ, যেখানে আমরা যারা বলছি জল আর হচ্ছে কাদা নিয়ে একটা পাত্রতে নিয়ে ঘুঁটিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে দেখা যাবে যে উপরের দিকটা ধীরে ধীরে স্বচ্ছ হতে শুরু করেছে, নিচের দিকটা বেশি অস্বচ্ছ হয়ে রয়েছে। সেখানে কিন্তু আমরা একটা অসম প্রকৃতির মিশ্র মানে অনুপাতে মিশে আছে দেখব। এইটাকে আমরা তখন বলবো যে একটা অসমসত্ব মিশ্রণ। এই অসমসত্ব মিশ্রণের মধ্যে যদি কণাগুলোকে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, দেখা যাবে, যখন খালি চোখে দেখা যাবে সেইটাকে তখন আমরা নাম দেব হচ্ছে কি প্রলম্বন। এবারে কি যদি খালি চোখে না দেখা যায় কিন্তু তারা অসমসত্ব, তখন তাকে বলবো হচ্ছে কলয়েড। অর্থাৎ যখন কণাগুলো অসমসত্বভাবে মিশবে এবং খালি চোখে দেখা যাবে না, তখন তাদেরকে বলা হচ্ছে কলয়েড। তো এখন এই যে আমরা দ্রবণের কথা বলছি, দ্রাবক এবং দ্রাবক, এখানে আমরা দ্রাবক দুটো পদার্থের কথা বলেছি, দুটো পদার্থ পরস্পর মিশে যায়। এখানে একটা উদাহরণ হিসেবে আমরা জল আর চিনি নিয়েছি। এখন এই দ্রাবক পদার্থটা তো কঠিন হতে পারে, তরল কোনো পদার্থ হতে পারে, গ্যাস কোনো পদার্থ হতে পারে। ঠিক তেমনি ভাবে দ্রাবক পদার্থটাও তেমনি ভাবে কঠিন হতে পারে, তরল হতে পারে, গ্যাসও হতে পারে। অর্থাৎ দ্রাবক পদার্থগুলো যেমন ভাবে কঠিন, তরল, গ্যাসীয় পদার্থ হতে পারে, অর্থাৎ কঠিনের মধ্যে ধরো অন্য কোনো কঠিন পদার্থ মিশে গেছে, দ্রাব পদার্থটাও ঠিক তেমনি ভাবে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থও হতে পারে। বোঝা গেছে? তাহলে কঠিন যে যদি দ্রাবক হয় তার মধ্যে ধরো কঠিন পদার্থ গুলতে পারে, কঠিন পদার্থ দ্রাবক, তরল পদার্থ দ্রাবক হিসাবে গুলতে পারে, কঠিন পদার্থ দ্রাবক, গ্যাসীয় পদার্থ দ্রাবক দ্রাব হিসাবেও গুলতে পারে। আবার তরল পদার্থটা দ্রাবক হিসাবে আছে, তরল পদার্থের মধ্যে কঠিন পদার্থটা দ্রাব হিসাবে ধরো গুলে আছে, তরলের মধ্যে তরল পদার্থটাই দ্রাব হিসাবে গুলে আছে এবং তরলের মধ্যে গ্যাস হিসাবে গুলে রয়েছে। আবার ঠিক সেরকম গ্যাসটা দ্রাবক হিসাবে কাজ করছে, গ্যাসের মধ্যে কোনো কঠিন পদার্থ দ্রাব হিসাবে মিশে আছে, কঠিনের মধ্যে তরল কোনো দ্রাব হিসাবে মিশে আছে, গ্যাসের মধ্যে গ্যাসীয় পদার্থ কোনো দ্রাব হিসাবে মিশে আছে। তো এইরকম ভাবে আমরা যদি কম্বিনেশন করি ন প্রকার ন প্রকারের কিন্তু আমরা দ্রবণ দেখতে পাবো। তবে আমরা class six উপযোগী করে আমরা কয়েক প্রকারের যে দ্রবণের কথাটা উল্লেখ করব বইতে যেভাবে দেওয়া আছে। যেমন ধরো একটা উদাহরণ হিসাবে যদি বলি, এই যে চিনির শরবত, যেটা শরবতের কথা বলছি, শরবত শরবত এই শরবতের কথা বলতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি জলটা হচ্ছে তরল, অর্থাৎ জল আর ধরো চিনি। তাহলে এখানে তরল দ্রাবকের সঙ্গে কঠিন দ্রাবক, কঠিন যে দ্রাবক, তরল দ্রাবক, তার সঙ্গে কঠিন দ্রাবের হচ্ছে একটা মিশ্রণ তৈরি হয়েছে, সমসত্ব মিশ্রণ তৈরি হয়েছে। এখন আরো একটা উদাহরণ হিসেবে ধরো দেওয়া আছে যে জলে অক্সিজেন দেওয়া। আমরা বাতাসের যে অক্সিজেনকে মেশানোর জন্য ফিশারির কাজে অনেক সময় দেখি মেশিন চালিয়ে জলে অক্সিজেনটাকে গোলানো হচ্ছে, তাহলে জলটা সেক্ষেত্রে দ্রাবক, জল আর হচ্ছে অক্সিজেন, তাহলে জলটা দ্রাবক আর অক্সিজেনটা হচ্ছে দ্রাবক। তাহলে এখানে দেখতে পাচ্ছি গ্যাস, তাহলে তরল সঙ্গে তরলের সঙ্গে গ্যাসের দ্রবণ তৈরি হচ্ছে, তাহলে তরলের সঙ্গে গ্যাসের দ্রবণ। সেই যে ন প্রকারের মধ্যে আমাদের বইতে সাধারণত এই তরলের দ্রাবকের সঙ্গে কঠিন দ্রাবক কিংবা তরল দ্রাবকের মধ্যে গ্যাসীয় দ্রাবকের উদাহরণ হিসাবে আমাদের দুটো উদাহরণ এখানে দেওয়া আছে। তো এই যে জলের মধ্যে যে অক্সিজেন গুলে যাওয়ার ক্ষমতার উপর ভিত্তি করে কিন্তু প্রাণী জগৎ, যে যে সমস্ত জলচর প্রাণীরা বাস করে, যারা অক্সিজেন নেয়, তারা কিন্তু সহজে বেঁচে থাকতে পারে। তো এই রকম দুটো দ্রবণের কথা এখানে বলা হচ্ছে। এবং আমরা যে দ্রবণ তৈরি করলে দ্রবণের মধ্যে যে তাদের ধর্মগুলো বজায় রেখেছে, মিশ্র পদার্থের মূল যে সংজ্ঞার মধ্যে সেটা ছিল, দ্রবণের মধ্যে কিন্তু জলের যে ধর্ম বা চিনির ধর্ম এগুলো সবাই যে যার বজায় রেখেছে। সেই জন্য তো জলটাকে টেস্ট করলে মিষ্টি স্বাদ লাগবে এবং সেদিকে তরলও আছে। এইরকমভাবে আমরা দেখব যদি আবার জলের মধ্যে রঙিন কোনো পদার্থ মিশিয়ে দিই, তাহলে জল রঙিন, আরেকটা উদাহরণ ধরো বলছি রঙিন জল, তাহলে রং মিশিয়ে দিচ্ছি, তাহলে রঙের কণাগুলো কিন্তু কঠিন, কঠিন দ্রাবক, আর জলটা হচ্ছে তরল। তাহলে তরল দ্রাবকের মধ্যে যদি কঠিন দ্রাব মিশে, এটা একটা কিন্তু রঙিন জল তৈরি হচ্ছে। এটা কিন্তু আবার আমরা জানবো এই রঙিন জলটা যে তৈরি হচ্ছে এটা কিন্তু সব জায়গায় সঠিকভাবে মিশে নাও থাকতে পারে, এটা এটা অসমসত্ব মিশ্রণ তৈরি করতে পারে। এটাকে তখন আমরা কিন্তু কলয়েড বলেও বলতে পারি, অর্থাৎ এর মধ্যে কিন্তু কণাগুলো দেখা না গেলেও কিন্তু সমসত্বভাবে এর মধ্যে মিশে নেই, এইরকমভাবে এটাকে আমরা ভাগ করতে পারি। তো এই যে আমরা কলয়েডের একটা ছোট্ট উদাহরণ বইতে তোমাদের করতে বলেছি, যেমন জলের সঙ্গে তেলকে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে জলও একটা পদার্থ, আবার তেলও একটা পদার্থ, দুটো পদার্থের মিশ্রণ হচ্ছে, কিন্তু সেই মিশ্রণের ফলে জলের মধ্যে তেলের কণাগুলো ছোট ছোট আকারে কণা আকারে থাকছে এবং সেই কণাগুলোকে খালি চোখে না দেখা গেলেও একটা ঘোলাটে যে অস্পষ্ট অসমসত্ব দ্রবণ হিসাবে দেখবো, সেইটা হচ্ছে কলয়েড হিসাবে আমরা বলতে পারি জল আর তেলের মিশ্রণ। তাহলে এখানে কিন্তু তেলের কণাগুলো ছোট ছোট আকারে জলের মধ্যে কিন্তু মিশে থাকছে। এবার যদি তেলের পরিমাণ বেশি থাকে জল কম থাকে, তাহলে সেটা তেল জলের দ্রবণ কলয়েড। আবার জল যদি বেশি থাকে তেল কম থাকে, তেল জলের কলয়েড। তো আমরা সেই সিপিতে ছোট ছোট শিশিতে করে নিয়ে এটাকে করলে আমরা কিন্তু এইখানে একটা ছোট্ট জল আর তেলের দ্রবণ তৈরি হবে। দ্রবণ তখন বলবো না, জল আর তেলের একটা মিশ্রণ তৈরি হবে। সেই মিশ্রণটাকে আমরা কিন্তু যে উঁচু ক্লাস এটাকে কলয়েড বলেই বলবো। তো এক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি তোমাদের ক্ষেত্রে উপযোগী করে বোঝানোটা একটু অসুবিধা হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা দ্রবণের মধ্যে জানবো যে দ্রাবক কিংবা দ্রাবকগুলো হারিয়ে যায়, এদেরকে যদি আমরা আলাদা করে প্রথমে জলটাকে মাপ করে চিনিটাকে মাপ করে নিয়ে দ্রবণ তৈরি করার পরে সেই দ্রবণটাকে যদি আবার দাঁড়িপাল্লায় মাপ করে দেখা যাবে যে একই পরিমাণ ওজন বা ভর রয়েছে, তাহলে ভরটা কিন্তু হারিয়ে যায়নি। তাহলে দ্রবণের মধ্যে কিন্তু যেমন ধর্মগুলো নিজের বজায় রাখবে, তাদের ভর কিন্তু হারিয়ে যাবে না। এটাই হচ্ছে দ্রবণের মূল বৈশিষ্ট্য। তো আজকের ক্লাসে আমরা প্রথম অংশে মিশ্রণ, যার প্রথম পার্টটাকে আমরা দ্রবণ বলে বললাম, একটা পার্টকে প্রলম্বন বললাম, আর একটা পার্টকে কলয়েড বললাম। এই প্রলম্বন মানে কি, কণাগুলোকে দেখা যাবে, কলয়েডের কণাগুলোকে দেখা যাবে না, কিন্তু যদি ভালো মাইক্রোস্কোপ নিয়ে আসি তাদেরকে দেখা যাবে। তো কণাগুলো কাদের ক্ষেত্রে বড় ছোট থাকছে, কল প্রলম্বনের ক্ষেত্রে আমরা জানবো যে টেন টু the পাওয়ার যে মাইনাস সেভেন বা ten to the power minus five সেন্টিমিটারের থেকেও যদি কণাগুলো বড় থাকে, আর ten to the power minus seven centimetre থেকে ten to the power minus five centimetre এর যদি এই তেলের কণা বা দ্রাবের কণা, দ্রাবের কণাগুলোর যদি এইরকম ভাবে হয়, তাহলে সেটাকে আমরা তখন কলয়েড বলে বলছি। তো এইভাবে যে মিশ্রণগুলো তৈরি হলো, এই মিশ্রণগুলোকে আমরা এবারে চলে আসছি যে পৃথক করার কাজে। এই যে বিভিন্নভাবে মিশ্র পদার্থগুলো তৈরি করলাম, যেক্ষেত্রে সমসত্ব মিশ্রণ হলো, সেক্ষেত্রে দ্রাবণ তৈরি হলো, সেই দ্রবণের মধ্যে যার পরিমাণ বেশি আছে তাকে দ্রাবক, যার পরিমাণ কম আছে তাকে যেমন দ্রাবক বললাম, ঠিক একই রকম ভাবে এইভাবে বিভিন্ন প্রকার মিশ্রণ থেকে, সমসত্ব হোক বা অসমসত্ব হোক, সেই মিশ্রণ থেকে আমরা বিভিন্ন পদার্থগুলোকে সহজে কিন্তু আলাদা করতে পারি। এবং সেই আলাদা করার কয়েকটা পদ্ধতি আমাদের এই সিক্সের বইতে রয়েছে। আমরা উঁচু ক্লাসে উঠলে নাইনের বইতে বা আমরা কিন্তু আরো অনেকগুলো পদ্ধতির কথা জানব। তো নাইনের ষষ্ঠ শ্রেণীতে যে পদ্ধতিগুলো রয়েছে সেই পৃথকীকরণের পদ্ধতিগুলো কি কি? এক নম্বর হচ্ছে আস্রাবণ, দু নম্বর পদ্ধতি হচ্ছে কি পরিস্রাবণ। এই যে পরিস্রাবণ, আর হচ্ছে কি কেলাসন, আর একটা হচ্ছে কেলাসন, আর একটা আমরা চৌম্বক ধর্মর সাহায্যে, চৌম্বক ধর্মের সাহায্যে পৃথকীকরণ। তাহলে এই মিশ্রণ পৃথকীকরণের কয়েকটা আমরা ভাগ আমরা এখানে আলোচনাটা করব। তো আমরা মিশ্রণের ক্ষেত্রে বলেছি মিশ্রিত হয়ে যাওয়ার পর কণাগুলো কোনো ক্ষেত্রে খুঁজেই পাওয়া যায় না, যেমন দ্রবণের ক্ষেত্রে সেখানে কিন্তু একটা পদার্থের মধ্যে আর একটা পদার্থ গিয়ে ঢুকে যায়, তো সেক্ষেত্রে সেটা সমসত্ব মিশ্রণ তৈরি হয়, সেখানে কণাগুলোকে খালি চোখে দেখা যায় না বা কোনোভাবেই তাকে আটকানো যাবে না, দেখা যাবে না। কিন্তু যখন পদার্থগুলোকে দেখা যাচ্ছে বা তারা সমসত্বভাবে মিশে নি, অসমানভাবে মিশেছে, সেইটাকে ক্ষেত্রে কিন্তু আমরা দেখে থাকবো যে তাদেরকে কণাগুলোকে পৃথক করার পদ্ধতি। তাহলে সেই যে পদার্থ প্রথমে যেটা আমরা বলেছিলাম যে কণাগুলোর আকার একটু বড় রয়েছে, অর্থাৎ সেই যে মিশ্রণ যখন হচ্ছিল মিশ্রণের মধ্যে দ্রাবের কণাগুলো যেখানে বড় রয়েছে, যেমন আমরা বলছিলাম জল আর ধরো কাদা, আমরা ধরো কুয়া থেকে সরি আমরা যখন টিউবওয়েল থেকে অনেক সময় জল তুলি যেখানে কাদা জল বেরোচ্ছে, তাহলে সেই কাদা জলটাকে পরিষ্কার করার ক্ষেত্রে আমরা কিন্তু বিশেষ বিশেষ কয়েকটা প্রক্রিয়া অবলম্বন করে থাকি। আমরা যে কাপড়ের ছাঁকনি নিয়ে গিয়ে ধরো ছাঁকতে পারি, বালি বেরোচ্ছে কোনো সময়, তো কাপড়ের ভাঁজ করে করে আমরা আরো কি করে থাকি, আরো বেশি করে ভালো করে ছাঁকার জন্য ব্যবহার করে থাকি। তাহলে জল এবং কাদার এই মিশ্রণে যে জলের কণাগুলো কাদার কণাগুলো একটু বড় থাকার জন্য তাকে কি হচ্ছে দেখা যাচ্ছে, এবং তাকে কিন্তু কাপড়ের ছাঁকনি দিয়ে কিন্তু সহজে তাকে আলাদা করে ফেলা যদি যায়, সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে আস্রাবণ পদ্ধতি। তাহলে যে পদ্ধতিতে দ্রাবের কণাগুলোর আকার বড়, এমন বড় হচ্ছে যেটা কি কাপড়ের যে ছোট ছোট ছিদ্রের থেকে যদি বড় হয়, তখন আমরা কোনো কাপড় ব্যবহার করে সেই দ্রাবটাকে দ্রবণ থেকে বা মিশ্রণ থেকে আলাদা করে নিতে পারি, সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে আস্রাবণ। যদি কি হচ্ছে কি কাপড়ের যে ছোট ছোট ছিদ্রের থেকে কিন্তু ছোট, কিন্তু ফিল্টার পেপার বলে একটা কাগজ আছে, যে ফিল এখানে আমরা যে কাপড় ব্যবহার করে কিন্তু আলাদা করে পারি, কিন্তু কাপড়ের ছোট ছোট যে ছিদ্রের থেকে যদি কণাগুলো একটু ছোট হয়ে থাকে তাহলে কাপড় দিয়ে তখন আর ছাঁকা যাবে না, আলাদা করা যাবে না। তখন আমরা একটা বিশেষ ধরনের কাগজ যদি বের করি, filter paper, filter paper filter paper তোমরা সচরাচর দেখে থাকবে বিভিন্ন জায়গায় কাগজগুলোকে হাত মোছার কাজে ব্যবহার করা হয়ে থাকছে। সেই পেপারগুলোর মধ্যে যে ছোট ছোট ছিদ্র থাকে সেই ছিদ্রে দিয়ে কিন্তু যদি আটকে যায়, সেই পদ্ধতিতে যদি যে কোনো তরল থেকে যদি কঠিনের কণাগুলোকে আলাদা করা যায় তাকেই বলা হচ্ছে পরিস্রবণ। অর্থাৎ পরিস্রাবণ, অর্থাৎ যদি কোনো তরল আর কঠিনের যে মিশ্রণ, সেই তরল আর কঠিনের মিশ্রণ থেকে যদি কঠিন পদার্থটাকে আমরা ফিল্টার পেপার ব্যবহার করে আলাদা করে থাকি, সেই পদ্ধতিটাকেই বলা হচ্ছে কি, যে পদ্ধতিতে এভাবে মিশ্রণটা পৃথকীকরণ করা হলো তাকে বলা হচ্ছে পরিস্রাবণ। আর আস্রাবণের ক্ষেত্রে আমরা কাপড়ের যে ছোট ছোট ছিদ্রের সাহায্যে কিন্তু আলাদাটা করে নিতে পারছি। কিন্তু এখন এই যে চলে আসছি, যে পদার্থের ক্ষেত্রে কণাগুলো অত্যন্ত ছোট হয়ে গেছিল, সেই যেমন ধরো চিনি জল, শরবত, শরবতের মধ্যে যে চিনির কণাগুলো, সেই চিনির কণাগুলোকে কিন্তু এই ফিল্টার পেপার দিয়েও কিন্তু পৃথক করা যাবে না, বোঝা গেছে? তো সেখানে আমরা যে পদ্ধতি অবলম্বন করব সেটা একটা অন্য পদ্ধতি, তাকে বলা হচ্ছে কেলাসন পদ্ধতি। এই কেলাসন পদ্ধতিটা কি না, চিনির শরবতটাকে প্রথমে যদি আমরা উত্তপ্ত করলে কি হবে কি, ধীরে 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 শরবত থেকে জল অনেক বেরিয়ে চলে যাবে এবং শরবতের গাঢ়ত্বটা অনেক বাড়তে থাকবে, এবং শরবতটা যখন অনেক গাঢ় হয়ে যাবে, সেই গাঢ় শরবতটাকে আমরা যদি এবার ঠান্ডা করতে দিই, অর্থাৎ ঠান্ডা হওয়ার সুযোগ দিই, ধীরে ধীরে দেখবো চিনির যে কণাগুলো কিংবা যে লবণ, লবণ চিনি জল কিংবা চিনি, এই যে দ্রবণ থেকে এই পদ্ধতিতে কিন্তু যে যে লবণের কেলাসগুলো কিন্তু ধীরে ধীরে ঠান্ডা করলে কিন্তু আস্তে আস্তে কণা আকারে, বড় বড় দানা আকারে কিন্তু যেই চিনির কণাগুলো বা যেই লবণের কণাগুলোকে প্রথমে দেখা যাচ্ছিল না, এইভাবে গরম করে জলটাকে অনেকটা বাষ্পীভূত করে দেওয়ার পরে তখন ঠান্ডা করলে কিন্তু তার মধ্যে দ্রবণ থেকে ধীরে ধীরে বড় বড় কণাগুলোকে আমরা পাবো। এই যে কণাগুলো তৈরি হচ্ছে, বড় বৃহৎ কণাগুলো নির্দিষ্ট যে দ্রবণ থেকে কঠিনের কেলাস তৈরি হচ্ছে, এই যে একে বলা হচ্ছে দানাগুলো পাচ্ছি, একে বলা হচ্ছে কেলাস। এই কেলাস পাওয়ার পদ্ধতিটাকে বলা হচ্ছে কেলাসন। তাহলে দ্রবণ থেকে কোনো দ্রবণ থেকে যেখানে দ্রাবের কণাগুলোর আকার অত্যন্ত ছোট ছিল, খালি চোখে দেখা যাচ্ছিল না, ফিল্টার পেপার, কাপড় কোনো কিছুর দ্বারা পৃথক করা যাচ্ছিল না, সেক্ষেত্রে আমরা দ্রবণটিকে উত্তপ্ত করে সেখান থেকে আমরা দ্রবণটিকে গাঢ় করার পরে ধীরে ধীরে ঠান্ডা করলে সেখান থেকে আমরা দ্রবণ থেকে ধীরে ধীরে সেই দ্রাবের কণাগুলোকে বড় বড় আকারে কেলাসিত কেলাস পাবো। সেই কেলাসিত হওয়ার এই যে প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কেলাসন। বোঝা গেছে? তাহলে আমরা কেলাসন প্রক্রিয়া ব্যবহার করে কিন্তু দ্রবণ থেকে যে কিছু দ্রাবকগুলোকে আলাদা করতে পারি। তো এইটা গেল হচ্ছে এটা আর একটা পদ্ধতি। আর একটা ধর্মের সাহায্যে সেই অসমসত্ব পদার্থের মিশ্রণ, যেখানে চুম্বক আমরা ব্যবহার করব। চুম্বক আমরা জানি যে কঠিন কিছু কিছু কঠিন পদার্থকে তারা আকর্ষণ করে, লোহা, নিকেল, কোবাল্ট এই সমস্ত পদার্থগুলোকে চুম্বক আকর্ষণ করে। তো আমরা চুম্বক পাবো কোথায়? চুম্বকগুলো আমরা জানি যে কোনো স্পিকার খারাপ হয়ে যাওয়া স্পিকারের পিছনে গোলাকারের চুম্বক থাকে, সেই চুম্বকগুলো আনলে যদি আমরা কোনো পদার্থের মধ্যে যদি দেখি লোহার গুঁড়ো মিশে গেছে, তাহলে সেই চুম্বকের সাহায্যে কিন্তু সহজে আমি সেই পদার্থের মিশ্রণ থেকে আলাদা করে ফেলতে পারি। ধরো বালির মধ্যে লোহার গুঁড়ো সব মিশে গেছে, তাহলে সেই মিশ্রণ থেকে কিন্তু আমরা চুম্বক একটা আনলে যদি বারবার তার উপর যদি ঘোরাই, তাহলে সেখান থেকে চুম্বকের দ্বারা কিন্তু লোহার টুকরোগুলো আকৃষ্ট হয়ে যাবে এবং সেখান থেকে ওই পদার্থগুলো আলাদা হয়ে চলে যাবে। এইভাবে আমরা চৌম্বক ধর্মকে কাজে লাগিয়ে কিন্তু বিভিন্ন নুনের মধ্যে মধ্যে মিশে যাওয়া হয়তো লোহার গুঁড়োকেও কিন্তু আমরা পৃথক করতে পারি। তো এইভাবে মিশ্রণ পৃথকীকরণের কয়েকটা মাত্র সহজ পদ্ধতি আস্রাবণ, পরিস্রাবণ, কেলাসন এবং চৌম্বক ধর্মের সাহায্যে পদার্থের পৃথকীকরণ, এইগুলো আমরা আজকের ক্লাসে আলোচনাটা করলাম। আজকের ক্লাসে তাহলে দুটো অংশ আলোচনাটা করলাম, তোমরা বইটাকে ভালো করে পড়বে।